সাবাস, বাংলায় অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা, এটা ভাবা যায় ভাই? বাংলায় এই ধরনের সিনেমা তৈরি করতে পারে? আজ অবধি ভাই বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের সিনেমা হয়নি, যেটা হতে চলেছে অদূর ভবিষ্যতে। এটা Anonno mamun কি দেখালো, এটা কিসের অ্যানাউন্সমেন্ট করলো ভাই? পাগলে গেছি ভাই, জাস্ট পাগলে গেছি। আমি কি ভাই মানে জেগে আছি নাকি মরে গেছি না স্বপ্নের দেশে আছি ভাই? চিমটে কেটে দেখি ভাই, আজ অবধি বাংলায় এই ধরনের সিনেমা হয়নি। অ্যাডভেঞ্চার সিনেমা হয়েছে, দেবদা করেছে, চাঁদের পার করেছে, অ্যামাজন অভিযান করেছে, কিন্তু অ্যাডভেঞ্চার থ্রিলার এখনও কিন্তু দুই বাংলা, শুধু বাংলাদেশ এবং ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার কলকাতা, এই দুই বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে এখনও কিন্তু অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা হয়নি। অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা বলতে বোঝানো হয়েছে অ্যাডভেঞ্চারও থাকবে, থ্রিলারও থাকবে। দেখবে অ্যানাউন্সমেন্টটা, মানে অ্যানাউন্সমেন্ট ভিডিওটার মধ্যে প্রথমে একটা বাঘের, মানে একটা বাঘকে দিয়ে শুরু হয়, তারপরে হিরো, ওটা কি SHAKIB KHAN, এখনও কিন্তু আমি কনফিউজ। হিরো ঘোড়ার উপর করে সামনের দিকে এগিয়ে আসে, মানে একটা অ্যানিমেশন ভিডিও। তা ঘোড়ার পর আসে, মানে অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা বলতে বোঝানো হয়েছে যে কোথাও পাড়ি দেওয়া, কোনো একটা জঙ্গলে পাড়ি দেওয়া, জঙ্গলে মানে পরিদর্শন করা, হ্যাঁ জঙ্গল পরিদর্শন করাকেই বলা হয় অ্যাডভেঞ্চার। তার সঙ্গে সঙ্গে থ্রিলারও যুক্ত। দেখবে অ্যানাউন্সমেন্ট ভিডিওটার শেষে হিরো মুখোশ, মানে মুখটা একটু মানে ঢাকা এবং সামনে বন্দুক গুলি এবং হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে একটা সিনে, তা ওই যে হচ্ছে থ্রিলার। তাই অ্যাডভেঞ্চার প্লাস থ্রিলার এই ধরনের সিনেমা আজ অবধি ভাই বাংলায় হয়নি। তাই এটা কি SHAKIB KHAN ভাই? এই মানে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা দেখে আমার মনে হলো ভাই বাজেট তো হাই লেভেলের থাকবে, তাই এত বাজেটের সিনেমা, আর যেহেতু Anonno mamunের সিনেমা আর বাংলাদেশি সিনেমা, আমার মনে হচ্ছে এটা SHAKIB KHANই। কিন্তু দেখো তোমরা ভালো করে দেখবে, অনেকে কিন্তু এটা নিয়ে কনফিউশনে পড়ে যাবে। অনেকে বলছে আরিফিন শুভ, অনেকে অনেক ধরনের মন্তব্য দিচ্ছে, সিয়াম আহমেদ বাংলাদেশের অ্যাক্টর। আমাকে যদি পার্সোনালি বলো ভাই SHAKIB KHAN অথবা সিয়াম আহমেদ, এই দুজনের একজন হবে। তোমরা একটু ভালো করে নজর দিয়ে দেখো, সিয়াম আহমেদও হতে পারে, কারণ চুলটা দেখো, মাস্ক মুখটা তো ঢাকা, এই কারণে চোখ দুটোর দিকে তাকাও এবং সিয়াম আহমেদের যদি মুখ ঢাকা অবস্থা কোনো ফটো থেকে থাকে সেই ফটোর দিকে তাকাও ভাই, সিয়াম আহমেদের মতো কিন্তু অনেকটা চলে আসে লুকটা। তা সিয়াম আহমেদও হতে পারে। কিন্তু আবার অপরদিকে মানে পুরো সোশ্যাল মিডিয়া এবং ফ্যান বেস, তারপরে পাওয়ার, স্টারডাম, সুপারস্টারডাম, তারপরে মানে Anonno mamun, director, production, এসব দিক দিয়ে বিচার করলে না SHAKIB KHAN already চলেই আসছে ভাই। বর্তমান সবাই SHAKIB KHANের উপর বেশি ভরসা পাচ্ছে। তারপরে এটা হচ্ছে একটা বিগ বাজেট সিনেমা ভাই, থ্রিলার মানে কি অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা মানেই ভাই বিগ বাজেট সিনেমা। এর বাজেট ভাই আমি বলে দিলাম, আমার কথা মিলিয়ে নেই, এই কথাটা আজ অব্দি কেউ বলেনি এবং বলবেও না। আমার এই সম্পর্কে অনেক ধারণা আছে। এই সিনেমার বাজেট যেদিন জানানো হবে দেখবে যে আজ অবধি বাংলা সিনেমার ইতিহাসে যত বিগ বাজেট সিনেমা হয়েছে সব ভাই বিগ বাজেট সিনেমাকে ছাপিয়ে যাবে। আমি জানি যে অ্যাডভেঞ্চার থ্রিলার সিনেমা করতে কতটা টাকা ব্যয় করতে হয়। তা শুধু তোমরা বলছো না যে তুফান সব থেকে মানে ব্যয়বহুল সিনেমা, তুফান সব থেকে বেশি বাজেটের সিনেমা, আমার কথা মিলিয়ে নিও, এই সিনেমা তুফানকেও ছাপিয়ে যাবে ভাই। অ্যাডভেঞ্চার সিনেমার করতে গেলে ভাই বাজেট তোমার কমসে কম 20 কোটি টাকা রাখতে হবে, 20 কোটি টাকার উপরে রাখতে হবে যদি ভালো অ্যাডভেঞ্চার সিনেমা করতে হয়। তাই একে বিগ বাজেট সিনেমা, দুই Anonno mamun বলেই দিয়েছে যে আমার পরপর তিনটে সিনেমা আসবে SHAKIB KHANকে নিয়ে, আর বর্তমান ডিরেক্টররা SHAKIB KHANের উপর বেশি ভরসা পাচ্ছে, SHAKIB KHANের সিনেমা বেশি চলছে। তা ভাই সবাই চায় যেন প্রফিটটা পকেটে ঢোকাতে যেন ঢোকে, টাকাটা যেন তুলে আনতে পারি, এটা কিন্তু সবার মাথায় থাকে। তাই আমার মনে হচ্ছে যে এটা শাকিব খানই, কারণ শাকিব খানের ভাই ফ্যান পাওয়ার আছে, মেগাস্টার পাওয়ার আছে, সে ভাই মানে সিনেমা করলে সেই সিনেমা দ্বারা সবাই টাকা তুলে আনতে পারবে। তার থেকে বড় কথা হচ্ছে এটা ভাই বলিউডে রিলিজ হবে, বলিউডে কিন্তু এর সঙ্গে যুক্ত। তা বলিউডে কিন্তু শাকিব খানের একটা মানে সারা পৃথিবী জুড়ে, শুধু বলিউড না, এই সিনেমাটা সারা পৃথিবী জুড়ে রিলিজ পাবে, আমার কথা মিলিয়ে নেও। তা সারা পৃথিবী জুড়ে শাকিব খানের কিন্তু একটা ফ্যান পাওয়ার আছে, সারা পৃথিবী জুড়ে বলবো না, মানে আছে মোটামুটি, বাংলাদেশে সব থেকে বেশি, তার বাইরেও আমাদের ইন্ডিয়াতে, তারপরে মানে সিয়াম আহমেদ বাংলাদেশে যত মানে শাকিব খান বাদে যত হিরোরা আছে তাদের থেকে শাকিব খানের বেশি পাওয়ার, ফ্যান পাওয়ার বাংলাদেশের বাইরে। তাই শাকিব খানই হতে পারে, মানে এই আশেপাশের যে হাওয়াটা দেখতে পাচ্ছি সেই হাওয়া অনুযায়ী শাকিব খান। আর লুক ওয়াইজ যদি বলো তাহলে আমি কনফিউশনে আছি ভাই, শাকিব খান হতে পারে, সিয়াম আহমেদও হতে পারে। তো তোমাদের কি মনে হয় ভাই, তোমাদের কি মনে হয়? আমার গাট ফিলিংস বলছে, কি বলছে ভাই, লুকের দিকে তাকালে সিয়াম আহমেদ মনে হয়, আবার চারপাশ তাকালে শাকিব খান মনে হয়। এখন আমি ভাই কনফিউশনে, তোমাদের কি মনে হয় কে হতে পারে জানিও তো। আমি ভুলও হতে পারি, আমি যে কথাগুলো বক্তব্যগুলো রাখলাম আমার বক্তব্যগুলো ভুলও হতে পারে। তা তোমরা যথাযথ যুক্তি দিয়ে এবং যথাযথ যদি তোমাদের কাছে প্রমাণ থেকে থাকে যে না ভাই এটা শাকিব খানই আর না ভাই এটা সিয়াম আহমেদই, তাহলে কমেন্টে জানাতে পারো ভাই। আমার কাছে এত বড় কোনো বিশ্বস্ত সোর্স নেই, তাই আমি তোমাদের সঠিক খবরটা জানাতে পারলাম না। তা জানিও প্লিজ। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, তোমাদের ভালোবাসা ভাই অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে সঙ্গে থেকেও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।